ছাত্র আন্দোলন ও সাধারণ ছাত্র সমাজের উদ্যোগে বস্ত্র বিতরণ অনুষ্ঠান আমাদের মাঝে উপস্থিত আছেন এবং আরও উপস্থিত আছেন হাকিমপুর সরকারি কলেজের শিক্ষক উপস্থিত আছেন হাকিমপুর উপজেলার ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। এবার আমাদের মাঝে শুভেচ্ছা বক্তব্য রাখবেন জনাব
সুবিধা বঞ্চিত মানুষেরা উপস্থিত হয়েছে। আপনারা এই দূর দূরান্ত থেকে এসেছেন।
এখানে সরকারের পক্ষ থেকে এবং উপদেষ্টা মহোদয় আসিফ মাহমুদ ভাই।
পারিনি, কিন্তু আপনারা যারা এখানে উপস্থিত আছেন তারা হট্টগোল করবেন না, ক্ষমা দৃষ্টি।
উত্তরবঙ্গে দুই লক্ষ কম্বল আমরা বিতরণ করব। তো সেখান থেকে প্রতিটা জেলায়।
অজেদা বেগম, নুরসাফা, এক নং ওয়ার্ডের নুরসাফা।